প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশ, কি কি যোগ্যতা হলে আপনি ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশে আবেদন করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশ কি কি যোগ্যতা লাগবে। তো এখানে প্রথম আমরা যেটি আলোচনা করব সেটি হচ্ছে পাসিং ইয়ার, অর্থাৎ আপনার এসএসসি এবং এইচএসসি কত সালে পাশ হলে আপনি দুই হাজার চব্বিশ সালের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি ভর্তির জন্য আবেদন করতে পারবেন। তো এখানে দেখা যাচ্ছে যে এসএসসি পাসিং ইয়ার দুই হাজার উনিশ, দুই হাজার বিশ অথবা দুই হাজার একুশ, অর্থাৎ এসএসসি পাসিং ইয়ার আপনার দুই হাজার উনিশ, দুই হাজার বিশ অথবা দুই হাজার একুশ সাল হলে আপনি ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশের জন্য আবেদন করতে পারবেন। আর এইচএসসি পাসিং ইয়ারের কথা যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে যে এইচএসসি পাসিং ইয়ার দুই হাজার একুশ, দুই হাজার বাইশ অথবা দুই হাজার তেইশ সালে হতে হবে। এখন আমরা দেখব যে প্রাপ্ত পয়েন্ট, যে কোনো গ্রুপ, আপনি যে কোনো গ্রুপে হন না কেন আপনি কত পয়েন্ট হলে ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশে আবেদন করতে পারবেন। তো সেটি এখানে দেখা যাচ্ছে যে এসএসসি ও এইচএসসি উভয়ই দুই পয়েন্ট কিন্তু আপনাকে পেতে হবে। তাহলে এখান থেকে বলা যায় আপনি যদি এসএসসি এবং এইচএসসি দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশের মধ্যে হন এবং আপনার পয়েন্ট যদি দুই পয়েন্ট হয় মিনিমাম, অর্থাৎ সর্বনিম্ন দুই পয়েন্ট, বেশি হলে হোক কম হলে আপনি কিন্তু ভর্তি হতে পারবেন না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এখানে আরও একবার খেয়াল করুন, এসএসসি পাসিং ইয়ার আপনার লাগবে দুই হাজার উনিশ, দুই হাজার বিশ অথবা দুই হাজার একুশ, আর এইচএসসি পাসিং ইয়ার লাগবে দুই হাজার একুশ, দুই হাজার বাইশ অথবা দুই হাজার তেইশ। আর যে কোনো গ্রুপ থেকে এসএসসি ও এইচএসসির পয়েন্ট লাগবে সর্বনিম্ন দুই। এখানে একটি কথা যেটি না বললে নয় সেটি হচ্ছে যে যাদের পাসিং ইয়ারের কারণে রেগুলার ডিগ্রিতে ভর্তি হতে পারবেন না তাদের জন্য সুখবর হলো আপনাদের জন্য রয়েছে প্রাইভেট ডিগ্রি। এই প্রাইভেট ডিগ্রি ভর্তি সার্কুলার হবে রেগুলার ডিগ্রি ভর্তির শেষের দিকে। অর্থাৎ আমি যদি এখানে একটু দেখাই যে এসএসসি পাসিং ইয়ার মনে করুন আপনার দুই হাজার উনিশের আগে, এইচএসসি পাসিং ইয়ার দুই হাজার একুশের আগে, তাহলে কিন্তু আপনি এই রেগুলার ডিগ্রিতে ভর্তি হতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেই ক্ষেত্রে আপনাকে এই প্রাইভেট ডিগ্রিতে ভর্তি হতে হবে। আর প্রাইভেট ডিগ্রির ভর্তি সার্কুলার হবে কিন্তু রেগুলার ডিগ্রি ভর্তির শেষের দিকে। আর এই সম্পর্কিত প্রত্যেকটি ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসবে। তো বন্ধুরা, ডিগ্রি ভর্তি বিষয়ক যে কোনো ধরনের আপডেট আসুক না কেন সেটি কিন্তু আমি আপনাদের সাথে সবার আগে আমার চ্যানেলে আলোচনা করার চেষ্টা করব। তাই ডিগ্রি ভর্তি বিষয়ক যে কোনো ধরনের তথ্য পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।